হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা খুবই মজাদার স্পেশাল সেমাই নিয়ে এসেছি। এটা আমি যতটুকু মানুষের কাছে শুনেছি, এটা নাকি উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা সেমাই। কিন্তু এই সেমাইটা আমাদের বিক্রমপুরে আমি তেমন সচরাচর দেখি না কাউকে বানাইতে, খুবই কম, ঘরে হাতে গোনা কয়েকজনকেই দেখি বানাইতে। তো আমিও বানায় নিলাম। তো এটা বানাইতে প্রথমে আমি একটা ফ্রাই প্যানে ইয়ে দিয়ে দিয়েছি, আপনার ঘি দিয়ে দিয়েছি 4 থেকে 5 টেবিল চামচের মতো। তারপরে এখানে কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম ভেজে একটু উঠিয়ে রেখেছি, মানে হালকা ব্রাউন কালার করে। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে এলাচ আর দারচিনি, 5-6টা এলাচ আর 5-6টা দারচিনি দিয়ে এখন আমি ওই 200 গ্রামের যে লাচ্ছা সেমাইয়ের প্যাকেট আছে সেটাকে আমি দুইটা দিয়েছি এখানে। দিয়ে এটাকে আমি এখন ঘিয়ের সাথে খুব ভালো করে মিক্সড করে এটাকে খুবই কম আঁচে এটাকে খুব সুন্দর করে ভেজে নিব। এই সেমাইটা এমনিই ভাজা থাকে, তারপরে একটু একটু ঢিমা আঁচে একদম মুচমুচে করব। এমনি মুচমুচা থাকে, এটা ঢিমা আঁচে মুচমুচে করলে আরও মুচমুচে হয়ে যায় ঢিমা আঁচে নাড়াচাড়া করলে। তারপরে হচ্ছে এখন দিয়ে দিলাম আমি এখানে 2 কাপ চিনি। তো এই চিনিটা দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া থামানো যাবে না। যদি আপনারা নাড়াচাড়া থামিয়ে দেন, চিনির পানিটা গলে এটা ক্যারামেলের মতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আচ্ছা, যাই হোক, তারপরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে নারিকেল কোড়া, মানে আমি 1 কাপের মতো নারিকেল দিয়েছি। তো নারিকেলটাকে আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে সেই ভেজে রাখা কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েও খুব ভালো করে মিক্সড করে ভেজে নেব। তো আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি তো আগেই বলেছি, আগের ব্লগেও বলেছি রান্নার, যে আমি এগুলো সব গ্রামের বাড়িতে নিয়ে যাব। তাই আমি এটাকে একটা বক্সে করে তারপরে এইভাবে রেডি করে নিলাম, যাতে আমি বক্সটার মুখ লাগিয়ে নিয়ে যেতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।